কিসের কারণে আমরা দামি? এই কোরআনের কারণে আমরা দামি। কোরআনের কারণে, কোরআনের কারণে সব কিছুর থেকে আমরা দামি। কোরআনের কারণে রমজান মাস দামি। আমাদের মাসে, আমাদের মধ্যে, বছরের মধ্যে একটা মাসের আগমন হয়, ওই মাসের নাম হলো রমজান মাস। তো এই রমজান মাসের দাম কেন এত বেশি? তা আপনি কোরআনকে প্রশ্ন করেন, কোরআনকে প্রশ্ন করেন, রমজান মাসের দাম কেন এত বেশি? কোরআন আপনাকে স্পষ্টভাবেই জবাব দিবে, شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان। আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছে রমজান মাসে, এই জন্য রমজানের মাস সমস্ত মাসের চেয়ে দামি। রমজানের মাস সমস্ত মাসের চেয়ে দামি। এখন আপনি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন, বুঝলাম রমজান মাসের দাম এত বেশি কেন বুঝলাম, কিন্তু তোমাকে কোন সময় সৃষ্টি করেছে? কোরআন আপনাকে স্পষ্টভাবে জবাব দিবে, إنا أنزلناه في ليلة القدر، ليلة القدر خير من ألف شهر। আমাকে তো সৃষ্টি করা হয়েছে শবে কদরের রাতে, এই জন্য ওই রাতের দাম আল্লাহ তাআলা সমস্ত রাতের চেয়ে দামি করেছেন। এখন কোরআনকে আপনি প্রশ্ন করেন, কোরআন বলো, তোমাকে কি জন্য দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে? কোরআন আপনাকে বলবে, হুদাল্লিল মুত্তাকিন, আমাকে তো মুত্তাকিনদের হেদায়েতের জন্য পাঠানো হয়েছে। কোরআনকে আপনি প্রশ্ন করেন, কোরআন, তুমি পৃথিবীতে আসার আগে কোথায় ছিলে? কোরআন আপনাকে স্পষ্টভাবেই বলবে, সূরা বুরুজের শেষ নম্বর আয়াতের মধ্যে কোরআন বলবে, ফি লাউহিম মাহফুজ, আমি পৃথিবীতে আসার আগে লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষণে ছিলাম। কোরআনকে আপনি প্রশ্ন করেন, কোরআন বলো, তোমাকে কে দুনিয়ার মধ্যে পাঠাইছে? কোরআন বলবে, তানজিলুম মির রাব্বিল আলামিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যা কিছু বলেছি আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের মাহফিল আবার এশারের নামাজের পর পরে আবার শুরু হবে ইনশাআল্লাহ।